হায়াত বাড়ানোর উপায় কি? মেশকাত শরীফের সহিহ হাদিস। কেউ যদি নিজের হায়াত বাড়াতে চায়, সে যেন গরিব আত্মীয়কে দেখতে যায়। হঠাৎ মরণ থেকে বাঁচার উপায় কি? কিয়ামতের একটা গুরুত্বপূর্ণ আলামত হলো হঠাৎ মরে যাবে মানুষ, কোনো সিমটম ছাড়া। সে হাঁটতেছে সাগরের পারে, ধপ করে পড়ে মরে যাবে। সে সোফায় বসে আছে, ঠাস করে মরে যাবে। একেবারে হঠাৎ মৃত্যু। এটা থেকে বাঁচার শ্রেষ্ঠ উপায় হলো গরিব আত্মীয়কে দেখতে যাওয়া। ওয়াল মুতাজাবিরিনা ফিয়া, যারা একে অপরকে দেখতে যায়। আমরা এখন স্বার্থ ছাড়া কাউকে দেখতে যাই না। কত ফুফু, কত খালা, কত গরিব বোন বছরের পর বছর শ্বশুর বাড়িতে পড়ে আছে, সেই যে বিয়ে দিয়েছেন, ফুফা গরিব বলে আপনি যান না তার বাড়িতে, খালু গরিব বলে যান না, দুলাভাইটা গরিব বলে যান না, কিন্তু পয়সাওয়ালা দুলাভাই, পয়সাওয়ালা খালু, পয়সাওয়ালা ফুফার বাড়িতে ডেইলি তিনবার যান। That is not Islam. ইসলাম বলছে, আপনি মনে মনে আপনি কি ভাবছেন? আপনি ভাবছেন যে আমি যদি ওই ফুফুর বাড়িতে যাই, তাহলে উনি তো গরিব, আমাকে বলবে যে 5000 টাকা দে আমারে, চলতে পারতেছি না, 5000 টাকা দিতে হবে, আবার যাওয়া আসার গাড়ি ভাড়া আছে, আবার যাওয়ার সময় 2 কেজি কমলা আপেল নিতে হবে, আবার টাইম যাবে, বিনিময়ে তো কিছুই পাবো না। কিন্তু বড়টার এখানে গেলে 20,000 টাকা খরচ করে গেলেও উনি তো ব্যবসা একটা ধরাই দিলে আমার 1 লাখ টাকা কামাই ফেলতে পারবো। না, আপনার পুরস্কার দিবে আল্লাহ। আপনি যদি গরিব আত্মীয়কে দেখতে যান আল্লাহর জন্য, বা কোনো মুসলমানকে দেখতে যান আল্লাহর জন্য, আপনার জন্য আল্লাহর ভালোবাসা ওয়াজিব হয়ে গেছে। এবং অনেকে আমাদেরকে বলে, হুজুর, হায়াত বাড়ানোর উপায় কি? মেশকাত শরীফের সহিহ হাদিস, কেউ যদি নিজের হায়াত বাড়াতে চায়, সে যেন গরিব আত্মীয়কে দেখতে যায়। হঠাৎ মরণ থেকে বাঁচার উপায় কি? কিয়ামতের একটা গুরুত্বপূর্ণ আলামত হলো হঠাৎ মরে যাবে মানুষ, কোনো সিমটম ছাড়া। সে হাঁটতেছে সাগরের পারে, ধপ করে পড়ে মরে যাবে। সে সোফায় বসে আছে, ঠাস করে মরে যাবে। একেবারে হঠাৎ মৃত্যু। এটা থেকে বাঁচার শ্রেষ্ঠ উপায় হলো গরিব আত্মীয়কে দেখতে যাওয়া। গরিব হোক, পয়সাওয়ালা হোক, স্বার্থ ছাড়া দেখতে যাওয়া। ওয়াল মুতাবাজিলিনা ফিয়া, যারা একে অপরের জন্য আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে খরচ করে। তাহলে আল্লাহ মানুষকে গোত্র গোত্র করেছে, সমাজ সমাজ করেছে, যেন তারা একে অপরের সাথে মিলিত হয়। এবার আল্লাহ বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তোমাদের মধ্যে সমাজের শ্রেষ্ঠ ব্যক্তিটা কে? তোমরা হয়তো মনে করো যার টাকা বেশি সে শ্রেষ্ঠ ব্যক্তি নয়, তোমরা মনে করো যার ক্ষমতা বেশি সে শ্রেষ্ঠ নয়, যার জনবল বেশি সে শ্রেষ্ঠ নয়, যার নদীতে জাহাজ বেশি সে শ্রেষ্ঠ নয়, যার এখানে বিলে ধানক্ষেত বেশি সে শ্রেষ্ঠ নয়। ওই ব্যক্তি শ্রেষ্ঠ যে সবচেয়ে বেশি আল্লাহকে ভয় পায়, সবচেয়ে বড় মুত্তাকি যে, সেই হলো তোমাদের এই রায়পুরের শ্রেষ্ঠ সন্তান। সে রিক্সাওয়ালা হতে পারে, nothing else, no matter, সে একজন সিএনজিওয়ালা হতে পারে, কোনো ব্যাপার না, একজন মুচি হতে পারে। এই যে মুচির কথা বলছেন উনি, মুচির ইতিহাস জানেন আপনারা? এখান থেকে বলি, হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি যে বছর হজ করতে গেছেন, ওই বছর উনি হজ শেষ করে কাবাঘরের সেহেনে বসে আছেন। কাবাঘরের সেহেন মানে উঠানে আর কি, কাবার উঠানে। স্বপ্নে দেখতেছেন দুইজন ফেরেশতা এসে বলতেছে, এই বছর কয়জন হজ করলো? বলে প্রায় 6 লাখ। কবুল হইছে কয়জনের? কয় বেশিরভাগ কবুল হয় না, তবে একজন লোক হজে আসেই নাই, তার হজ কবুল হয়ে গেছে। তখন স্বপ্নের ভিতরে একে অপর পরিচয় দিচ্ছে, বলে কে উনি? ওনার নাম হচ্ছে আলী বিন আলী দামেশকি। আলী দামেশকি, ঠিকানা কোথায়? ওনারা কথা বলছে ফেরেশতারা স্বপ্নে। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি মনে মনে সব ক্যাচ করছেন স্বপ্নের ভিতরে। উনি বিশাল বড় হাদিসের ইমাম, জগৎ বিখ্যাত হাদিসের ইমাম। আর আমি আপনাকে যা বলবো, এক লাইন বানানো গল্প বলবো না। There is a library in our institute at Jamia, 20,000 books. জামিয়ার লাইব্রেরিতে 20,000 কিতাব আছে। আমি ওখান থেকে একটা কিতাব থেকে একটা লাইন বললেও জীবন চলে যাবে, বলা শেষ হবে না। আল্লাহর মেহেরবানি আছে ওখানে মজুদ। আমি পড়ে পড়ে বলছি আপনাকে। কিতাবের নাম আনোয়ারুল বয়ান, ওই কিতাবে এই ঘটনা এসেছে। উনি হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক হজ শেষ করে বাড়িতে আর যান নাই। বলে, যেই লোক হজে আসে নাই কিন্তু আল্লাহ হজ কবুল করেছে, আমি তাকে একটু দেখতে যাব। এবার খুঁজতে খুঁজতে উনি দামেস্ক চলে গেলেন। দামেস্ক, কষ্ট হচ্ছে আপনাদের? দামেস্কে যাওয়ার পর উনি খবর নিলেন আলী নামে কে। অনেক আলীর খবর পাইলেন, শেষে একজনকে পাইলেন যাকে দেখে মনে হলো ইনি হওয়ার সম্ভাবনা আছে। ইনাকে জিজ্ঞেস করছে, আপনি কি এবার হজে যাওয়ার কথা ছিল? বলে, জি। আল্লাহ তো আপনার হজ কবুল করেছে। উনি সাথে সাথে বেহুশ হয়ে পড়ে গেলেন খুশিতে। যখন ওনার হুঁশ ফিরে এলো, ওর রহস্য বলেন তো, হজের যাওয়ার আগে সময়টাতে কি কাহিনী হয়েছে এখানে, কি সমস্যার কারণে আপনি যেতে পারলেন না? বলে, আমি একজন মুচি, আমি জুতা সেলাই করে করে 30 বছর জুতা সেলাই করে হজের টাকা জমাইছিলাম।
এই বছর আমি হজে যাব, কিন্তু যখন আমি হজে যাব ঠিক তখন আমার বিবি সন্তান সম্ভবা। আমার বিবি একদিন আমাকে বলল, স্বামী, আমার খুব গোশত খেতে মন চায়। তখন আমি বিবির আশা পূরণ করতে গেলে আমার আবার হজের টাকা কমে যাবে, আমাকে আবার জুতা সেলাই করতে হবে, কারণ অনেক কম টাকা পাই, 30 বছর জমায় হজের টাকা হইছে। আল্লাহু আকবার বলবেন না আপনারা? আমার বিবিকে আমি বলি, ও বিবি, আমার পক্ষে তোমাকে গোশত খাওয়ানো সম্ভব নয়, কারণ আমি যদি গোশত কিনে ফেলি আমি হজে যাওয়া সম্ভব নয়। বিবি বলে, আপনি একটু যান না, আমাদের পাড়া প্রতিবেশীর কাছে যান, কেউ কি পায় না একটু গোশত দিতে? হযরতে আলী দামেস্কি চলে গেলেন এক প্রতিবেশীর বাড়িতে, ওখানে গোশত রান্না হয়। প্রতিবেশীকে গিয়ে বলে, ভাইজান, বাবা যান, আমার বিবির জন্য এক পেয়ালা গোশত যদি দিতেন, আমার বিবি সন্তান সম্ভবা, তার মনের আশাটা পূরণ হয়ে যেত। ওই প্রতিবেশী বলে, আলী দামেস্কি, এই গোশত তুমি খেতে পারবে না, তোমার বিবিও খেতে পারবে না, তোমার পেটের সন্তান মুঠেও খেতে পারবে না। বলে, কেন? বলে, এই গোশত কোনো হালাল প্রাণীর গোশত নয়, এই গোশত হলো মরা প্রাণীর গোশত। বলে, কেন মরা প্রাণীর গোশত খাচ্ছেন? বলে, গত 7 দিন ধরে আমার বাচ্চারা সবাই উপাস, তার বাবা কোনো ইনকাম করতে পারে নাই, ঘরের মধ্যে কোনো খাবার নাই। শেষ পর্যন্ত স্বামীকে বললাম, স্বামী যাও, যদি জীবিত পশু কিনতে না পারো, রাস্তার পাশে মরা পশু পাইলে অন্তত সেখান থেকে হলেও এনে সন্তানদের মুখে দাও, বাচ্চারা মাটিতে গড়াগড়ি করছে ক্ষুধার জ্বালায়। আল্লাহ।
তখন আলী দামেস্কি বলে, আমার প্রতিবেশী মরা গোশত খাবে
আর আমি হজে যাব? আমরা তো টিউবওয়েলের পানি বন্ধ করে দিই।
কথা কন না, ঠিক কিনা? জোরে বলেন না।
আমরা রাস্তা বন্ধ করে দিই যেন প্রতিবেশী হাঁটতে না পারে। আমরা ক্ষেতের আইল বন্ধ করে দিই যেন পানি না যায়। আমরা একটা গরু বা মুরগি একটু গেলে বুলেট হলে কত কথা, ঠ্যাং ভাইঙ্গা দিমু, বাইন্দা রাখমু, খাইয়া ফেলামু। হাই রে, কোথায় ইসলাম?
আল্লাহু আকবার, কত বড় আল্লাহওয়ালা। বলে, আমার প্রতিবেশী মরা প্রাণীর গোশত খাবে আর আমি কাবাঘরে গিয়ে হজ করব? অসম্ভব। নিজের হজের টাকা থেকে গোশত তরকারি বাজার করে প্রতিবেশীর ঘরে দিয়ে আসছে আলী দামেস্কি।